পবিত্র আল-আকসা মসজিদ ইতিহাসের আলোয় এক পবিত্র ভূমি। চলুন জেনে নেওয়া যাক। কখনো কি ভেবে দেখেছেন সেই স্থানটি সম্পর্কে যেখানে দাঁড়িয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাত আসমান পাড়ি দিয়েছিলেন? একটি মসজিদ যা কেবল পাথরের দেয়াল নয়, বহন করে হাজারো বছর ধরে জমে থাকা ঈমান, ইতিহাস, রক্তঝরা স্মৃতি। এই হচ্ছে পবিত্র মসজিদুল আকসা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য অনুযায়ী কাবা শরীফ নির্মাণের চল্লিশ বছর পর এই মসজিদ নির্মিত হয়। অনেক ইসলামী গবেষক মনে করেন হযরত আদম আলাইহিসসালাম এই প্রথম আল-আকসা মসজিদের ভিত্তি স্থাপন করেন। পরবর্তীতে নবী সুলাইমান আলাইহিসসালাম এখানে একটি বিশাল ইবাদতের স্থান নির্মাণ করেন, যেটাকে আজকের দিনের অনেকে সলোমনের টেম্পল হিসেবেও চেনেন। ইহুদি, খ্রিস্টান, মুসলিম ও তিন ধর্মের কাছে এই ভূমি পবিত্র। মসজিদুল আকসা কেবল একটি স্থাপত্য নয়, এটি হলো সেই স্থান যেখান থেকে শুরু হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিরাজ। ইসরা ওয়াল মিরাজের রাতে মক্কার মসজিদুল হারাম থেকে তিনি অলৌকিকভাবে পাড়ি জমান এই মসজিদে এবং সেখান থেকে আকাশে উঠে যান আল্লাহর সাক্ষাতের উদ্দেশ্যে। এই ঘটনাটির কথা বলা হয়েছে পবিত্র আল কুরআনে সুরা আল ইসরাতে। খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জেরুজালেম জয় করার পর মসজিদের জায়গাটি পরিষ্কার করেন এবং মুসলমানদের জন্য ইবাদতের জন্য উন্মুক্ত করে দেন। এরপর উমাইয়া খলিফা আব্দুল মালিক এবং তার পুত্র ওয়ালিদ নির্মাণ করেন সেই স্থানটি কাঠামো, যেটি আমরা আজ মসজিদুল আকসা হিসেবে চিনে থাকি। আজ ফিলিস্তিনের বুকের উপর দাঁড়িয়ে থাকা এই মসজিদ কেবল একটি ধর্মীয় স্থান নয়, এটি মুসলিমদের আত্মমর্যাদার এক প্রতীক, একটি ইতিহাস, একটি লড়াই, একটি বিশ্বাস। আসুন আমরা আল আকসার ইতিহাস জানি, বুঝি, মনে রাখি এবং এই ভূমি শুধু পাথরের নয়, গড়ে উঠেছে নবীদের পদধ্বনি, রাসূলের মেরাজ আর মুসলিমদের ত্যাগের উপর।